ইল্লাল্লাহ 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 জিকির চলতেছে আমাদের সমাজে। ইল্লাল্লাহ মানে আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া। এই যে আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া জিকির চলতেছে। আমি একবার চরমোনায় গিয়েছিলাম দেখার জন্য যে সেখানে কি হয়। তো দেখি ইল্লাল্লাহ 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 জিকির করতেছে, আর কাল নাকি পরিষ্কার করে, আর মুরিদরা ওই বাসে বাসে ঘুরে বেড়ায়,
পাশে পাশে ঘুরে বেড়ায়,
চড়াই, তার মানে বাসের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে, ওই স্টেজের উপরে লাফালাফি করতেছে। তো আমি দেখে একটু আশ্চর্য হয়েছিলাম। এগুলা বলা মানে কলব নাকি পরিষ্কার হওয়া।
নাকি পরিষ্কার হওয়া।
আশ্চর্য হিসাব। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এগুলো কত চমৎকার আমাদের জন্য নসিহা, আমাদের জন্য আল্লাহকে পাওয়ার জন্য এই জিকির, তাসবিহ, তাহলিলগুলো আছে। কিন্তু এগুলো আজকে ডিজিটালাইজড হয়েছে। কিভাবে দেখবেন, ডিজিটাল তসবি পাওয়া যায়, তসবি দানা পাওয়া যায়।
কিভাবে
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে মসজিদে নববীতে একজন পাথর দিয়ে গুনতে দেখে সেটা নিষেধ করেছিলেন, আর আজকে আপনি ওই দানাগুলা এই তসবি দানার মধ্যে ভরে ভরে আপনি একটা একটা করে গুনতেছেন।
পাওয়া যায়? আজকে আপনি ওই দানাগুলা আপনি একটা একটা
আপনাকে বললে আপনি বলেন যদি ভুল হয়, আরে ভুল হলে আপনি নেকি পাবেন না, কেউ বলেছে আপনাকে?
বলেছে আপনাকে?
কথা বুঝেন না মনে হয়, কথা বুঝতে পেরেছেন? এই জন্য সমাজে প্রচলিত বিভিন্ন রকম জিকির আছে।
এই জন্য সমাজে জিকির আছে।
গত কিছুদিন আগে মানিকগঞ্জে একটা মাহফিলে যাচ্ছিলাম, যাওয়ার সময় দেখি হঠাৎ করে একটা বাজারে বিশাল জোরে জিকির চলতেছে।
যাওয়ার সময় বিশাল জিকির
সে তারা যে কি বলে, বহু রকম জিকির আছে। তো গোটা ওই বাজারের মানুষ এটা শুনতেছে। তো গিয়ে জিজ্ঞাসা করলাম যে এখানে কি হচ্ছে, তো এক কলাওয়ালা বলতেছে প্রতিদিন মাগরিবের পরে তারাই পাগলামো করে।
তারাই পাগলামো করে।
তার মানে এত জোরে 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 কলব পরিষ্কার করতেছে, সে চার পাঁচজন মিলে গোটা বাজার কাঁপতেছে মনে হচ্ছে, এভাবে করতেছে জিকির।
পরিষ্কার করতেছে, চার পাঁচ বাজার করতেছে মনে হচ্ছে, এভাবে করতেছে।
আশ্চর্য, এগুলো চলতেছে, এগুলো চলবে না। এখন আসেন কবরমুখী হয়ে সালাত আদায় করা।
এখন আসেন
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন পৃথিবীর সব জায়গায় সালাত হবে, ইল্লাল মাকবারাত ওয়াল হাম্মাম, কবরস্থান এবং গোসলখানা ব্যতীত।
হবে
পীরের মাজারে মানুষ সাজদা করে, পীরের মাজারে মানুষ তাওয়াফ করে, পীরের মাজারের দিকে মাজার কেন্দ্র করে যে মসজিদগুলো আছে, খানকা কেন্দ্র করে যে মসজিদগুলো আছে, এগুলো সব শিরকের আস্তানা। এই মসজিদে নামাজ হবে না। অর্থাৎ কোন কবর কেন্দ্রিক যে মসজিদ আছে, কোনো মসজিদে নামাজ হবে না। শাহজালাল মাজারের পাশে যে মসজিদ আছে, ওই মসজিদে নামাজ হবে না। শাহপরান মাজারের পাশে মাজার কেন্দ্রিক যে মসজিদ আছে, ওই মসজিদে নামাজ হবে না। শাহপরান মাজার কেন্দ্রিক যে মসজিদ আছে, ওই মসজিদের পাশে নামাজ হবে না। আপনার নওগাঁতে যদি কোনো মাজার থেকে থাকে, ওই মাজার কেন্দ্রিক যদি কোনো মসজিদ থাকে, সেই মসজিদে নামাজ পড়লে নামাজ হবে না। মসজিদের সামনে যদি কবরস্থান থাকে, তো মসজিদের দেওয়াল, কবরস্থানের দেওয়াল, দুই দেওয়ালের মাঝখানে আলাদা দেওয়াল দিয়ে সেই মসজিদে সালাত আদায় করতে হবে, তা না হলে নামাজ হবে না। কিন্তু সেদিন রাজশাহীতে যাওয়ার সময় দেখলাম রাস্তার ধারে একটা মাজার আছে, যে মাজারের নাম নাকি বিড়াল দহের মাজার। ওখানে মসজিদের মধ্যে আবার বাঘের কবর।
বাঘের কবর
বলতেছে এই পীর বাঘে চড়ে এখানে এসেছে। আর একটা আছে কুমিরের কবর।
আর একটা আছে কুমিরের কবর।
বলতেছে পদ্মা নদী দিয়ে এই কুমিরের পিঠে করে পীর নাকি রাজশাহীর এই তার মানে প্রাণভূমিতে এসেছে, অর্থাৎ পবিত্র ভূমিতে এসেছে।
রাজশাহীর এই প্রাণভূমিতে এসেছে, ভূমিতে এসেছে।
নাউজুবিল্লাহ।
না, শিরিকগুলো চলতেছে আমাদের
এই শিরিকগুলো চলতেছে আমাদের মাঝে। আমরা তথ্য পেয়েছি আপনাদের নওগাঁ থেকে পর্যন্ত সেখানে যায় মানত করার জন্য।
সেখানে যায় মানত করার জন্য।
শিরিক আছে সমাজে, শিরিক থেকে বিরত থাকতে হবে।
ঠিক আছে,